আহমেদ ফলক এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের সাধারণ সম্পাদক তিনজনকে পল্টন থানার একটা হত্যা মামলায় তাদেরকে তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে এবং আদালতে তাদের পক্ষে, প্রসিকিউশনের পক্ষে হলো এই কোটা আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে দীর্ঘদিন ছাত্ররা আন্দোলন করছে কোটা আন্দোলনে এবং বিভিন্ন আন্দোলন করা অবস্থায় ছাত্রদেরকে ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আপনারা জানেন রংপুর থেকে শুরু করে সারা বাংলাদেশের ছাত্রদেরকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়। হত্যার পরে এই সরকার শেষ পর্যন্ত পদত্যাগ করে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে বর্তমান যে তত্ত্বাবধায়ক আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকার এই এই সমস্ত হত্যাগুলার বিচারের জন্য তারা তদন্ত শুরু করে। তদন্ত শুরু করার পরে বা বিভিন্ন জন বাদী হয়ে এই বিভিন্ন থানায় মামলা করে। আজকে পল্টন থানায় যে মামলা করেছে একজন ছাত্র, এই হ্যাঁ একজন রিক্সা চালক এখানে মৃত্যুবরণ করেছে।
একজন রিক্সা চালক।
মৃত্যুবরণ করার পরে এই মামলায় এই তিনজনকে অ্যারেস্ট করা হয় এবং এই মামলার সাথে আরো কারা কারা জড়িত আছে সেই মর্মে উদ্ঘাটন, তথ্য উদ্ঘাটন করার জন্য, অন্যান্য আসামিদেরকে ইয়ে করার জন্য, বাহির করার জন্য এবং মামলার অন্যান্য তথ্য উপাত্ত বাহির করার জন্য এদের দশ দিনের রিমান্ড চায়। রিমান্ড চাওয়ার পরে আদালত আদালত শুনে শুনানির পরে আদালত সন্তুষ্ট হইয়া তাদেরকে দশ দিনের রিমান্ড দেয় এবং ওই আসামিদের পক্ষে একজন আইনজীবী আইনজীবী ওকালতনামা এবং পিটিশন দিয়ে বলে যে তাদের রিমান্ড বাতিল বাতিলপূর্বক জামিনে আবেদন করে। আদালত উভয় পক্ষকে, প্রসিকিউশন এবং ডিফেন্সকে শুনানির পরে আদালত দশ দিনের রিমান্ড মঞ্জুর করে। আমরা এখানে আমরা দেখেছি আজকে আদালতে যে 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 রিমান্ডের আদেশটা দিয়েছে সঠিকভাবে দিয়েছে এবং বিগত ষোলো বছরের যে অনাচার, অত্যাচার, গুম, খুন এবং এই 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 ছাত্র আন্দোলনে এই যে আমাদের শিশু সন্তানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, এর বিচারের জন্য আজকে আজকে প্রশাসন এবং আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কাউকে এরা ছাড় দিবে না। তারা সঠিকভাবে তদন্ত করবে, তারা কোনো দল না, কোনো দলের পক্ষ পক্ষপুষ্ট না, তারা সঠিকভাবে বিচার করবে এবং বিচার করে তারা তারা এটার সাথে যারা জড়িত আছে তাদেরকে বাইর করবে। এই জন্য আজকে রিমান্ডটা দিয়েছে।
কি কি ধারায় অভিযোগ আনা হয়েছে এবং এই সকল ধারায় আসলে কতদিনের শাস্তি হতে পারে, কি বিধান রয়েছে?
এটা এটা হলো একটা হত্যা মামলা। প্রথম কথা হলো এটা সর্বোচ্চ সর্বোচ্চ সাজা হলো ফাঁসি, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড যাবজ্জীবন সর্বোচ্চ।
মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড,
যদি এটা প্রমাণ হয়, এরা এই আসামিদের বিরুদ্ধে যদি এই হত্যাকাণ্ডটা প্রমাণ হয় তাদের সর্বোচ্চ ফাঁসি ফাঁসি দিতে পারে এই আইনে তিনশো দুই এর মামলায়।
ফাঁসি হবে। তিনশো দুই।
মিস্টার মোসলেউদ্দিন জসিম, আপনি বলুন, এখানে আসামি পক্ষের একজন লয়ার ছিল, তার নাম কি? আপনি চেনেন তাকে?
হ্যাঁ, আতা আতাউর রহমান, তার নাম অ্যাডভোকেট আতাউর রহমান। সে এই তিনজন আসামির পক্ষে বিজ্ঞ আদালতে একটা পিটিশন দাখিল করে দাখিল করে তাদের রিমান্ড বাতিল পূর্বক জামিনের দরখাস্ত করে আদালত তাকেও শুনে দশ দিনের রিমান্ড রিমান্ড মঞ্জুর করে।
তিনি কি বলেছিলেন?
উনি
আরেকটা জিনিস আমাদের জানার ছিল, সেটা হচ্ছে যে এই যিনি হচ্ছে গিয়ে মানে বাদী মামলার,
আপনি কি আসামি পক্ষে? তিনি
হুম
মানে ভিকটিমের কেউ উপস্থিত ছিল কিনা?
না, আজকে ভিকটিমের কেউ উপস্থিত ছিল না। আজকে ভিকটিমের পক্ষে, যেহেতু এটা রাষ্ট্রের মামলা হয়ে গেছে, রাষ্ট্রপক্ষে এখানে থানার কর্মকর্তা, যেটা তদন্তকারী কর্মকর্তা তদন্তকারী কর্মকর্তা এসেছেন, উনি দশ দিনের রিমান্ড নিয়ে সিডি সহ, মামলার সিডি সহ উনি আদালতে উপস্থান উপস্থাপন করেছেন এবং এটার সাথে উনি তদন্ত করে, এই যাবৎ তদন্ত করে চব্বিশ ঘন্টা তদন্ত করে যা পেয়েছেন উনি সন্তুষ্ট হন নাই, আরও ওনার জিজ্ঞাসাবাদের দরকার আছে। এই জন্য উনি আদালতের কাছে দশ দিন রিমান্ড চেয়েছেন এবং উনি সিডিতে উল্লেখ করেছেন কি কি জিনিস উনি উনি তদন্ত করে পেয়েছেন এবং ভবিষ্যতে এদেরকে রিমান্ডে দিলে কাদেরকে পাওয়া যাবে এবং তথ্য উপাত্ত প্রকাশ করার জন্য, আরো উদ্ঘাটন করার জন্য এই রিমান্ডটা দিয়েছে।
আরো দিয়েছে।
এটা হলো মামলার প্রাথমিক অবস্থা। আমাদের ফৌজদারি কার্যবিধির একশো সাতষট্টি ফৌজদারি কার্যবিধির একশো সাতষট্টিতে বলা আছে যে একচল্লিশ ধারায়, ফৌজদারি কার্যবিধি একষট্টি ধারায় বলা আছে চব্বিশ ঘন্টার ভিতরে কোনো আসামিকে ধৃত করার পরে যদি জিজ্ঞাসাবাদ করতে না পারে তখন তাকে আদালতে ম্যাজিস্ট্রেট সামনে উপস্থাপন করা হবে এবং উপযুক্ত সিডি সহ রিমান্ডের আবেদন করবেন। আদালত যদি সন্তুষ্ট হয়, রিমান্ড শুনানিতে সন্তুষ্ট হয়, তাদেরকে রিমান্ড দিবেন। যদি আদালত মনে করেন যে রিমান্ড দেওয়ার মতো কিছু নাই, কোনো যৌক্তিকতা নাই, তাহলে আদালত রিমান্ড বাতিল করে দেবেন।